এবার চাপো। হ্যাঁ লাও, এবার লাও। হ্যাঁ চালাও চালাও
বন্ধুরা হাসিটা দেখো একবার অর্কর।
চালাও, পেটে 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 পেটে।
সোজা যাও, সোজা যাও, সামনে তাকাও।
এখন প্যাডেল করাটা শিখু, তখন ঠিক শিখে যাবে।
খুব খুশি এখন, নতুন সাইকেল প্রথম দিনই চালাইতে পেরে গিয়েছে, বিরাট খুশি এখন।
আবার নেমে ঘুরিয়ে লাও, নেমে ঘুরিয়ে লাও, দিয়ে চলে এসো।
না না যাক, আর একটু যাক, আর একটু যাও, আর একটু যাবে তো যাও। ও নিজে নিজে ঘোরাতে পারছে না? ওই নামতে গিয়ে পড়বে কখন গো। বাহ বাহ, ভালো ছেলে তো।
হ্যাঁ চেপে পড়ো, চেপে পড়ো। প্যাডেলে পা দাও, প্যাডেলে পা দাও, প্যাডেলে। এই পাটা, ওই পাটা, ওই পাটা, ওই পাটা, ওই পাটা, ওই পাটা, ওই পাটা দাও। হ্যাঁ বড় বড় বড়। হ্যাঁ ঘোরা ঘোরা ঘোরা, আসুক আসুক, গড়াতে পারে, চেপে পড়ো, চেপে পড়ো, চেপে পড়ো। গড়াতে পারে, চেপে পড়ো, লাফিয়ে চুপ করে। পড়বে না লাভ, পড়বে না লাভ, চেপো। হ্যাঁ লাও।
বাবা নিজে নিজে চেপে পড়তে পারছে তো। সোজা করো, সোজা করো।
বসো বসো, পিছিয়ে বসো।
ওই এবার ভাত মুড়ি খেতে হবে, নাহলে গায়ে বল না হলে চালাইতে পারবি না। এ ওই তো, ওই তো গিয়েছিল।
এই পাটা জোর দে, এই পাটা ঘোরা।
এই রাস্তাতেই চালাবে, ওই রাস্তাতে যাবে না, এই রাস্তাতেই চালাবে।
হ্যাঁ ওই পাটা জোর দাও, ওই পাটা পর্যন্ত দাও, বাঁ পাটা জোর দাও, বাঁ পাটায়। হ্যাঁ এই পাটা জোর দে, জোর। ওই বুদ্ধি জোরটা দে, ওই দিকে জোরটা দে। আবার।